আসলে এরকম আপনার মতো মন মানসিকতার মানুষ এই সময়ে খুব কমই দেখা মেলে। আপনার জন্য খুব দোয়া করব। এই আট নয় বছর ওরা বাবাহীনভাবে জীবনযাপন করতেছে, তোমার
হুম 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 হুম। ওদের মা মারা গেছে এই বোনে ডেলিভারি হতে।
কি বলো? এটা তো খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, মানে ওদের জীবনটা আরো সুন্দর হতো।
সুন্দর হতো, ওরা মাইক পাইতো, এখন তো পাচ্ছে না কো।
ছোট মাকে এক কথায় দুধ মা বলা চলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সে সে হচ্ছে, তাই না?
এই মেয়ে চাষে মা বলেই ডাকে, মাকে তো মা বলতে পারেনি কো, যেহেতু আত্রি বাচ্চা থয়ে মা মরে গেছে, বাবাকে তো বাপ বলে ডাকার কায়দা পাইনি।
আমার ভিডিওটা করতে গিয়ে অনেক বেশি খারাপ লাগছে, বিশেষ করে এই রাবেয়ার কথা চিন্তা করে, কারণ এই মেয়েটা যখন হয় তার মাকে চিরবিদায় দিতে হয়। সে পৃথিবীতে আসে আর তার মা পৃথিবী থেকে চলে যায়, এটা কতটা কষ্টের ভাবনা। এরপরে আবার তিন বছর বয়সে বাবাকেও হারিয়ে ফেলে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঈশ্বরদী উপজেলার জয়নগর পুরাতন বোর্ডঘর নামক একটি এলাকায়। এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে একটা এতিম ছেলে এবং মেয়ে, তারা খুব কষ্টে নাকি দিন কাটাচ্ছে। তো তাদের কি সমস্যা, তাদের কি প্রয়োজন, এইগুলো বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। আমরা অনেক দূরে বাইক রেখে হাঁটতে হাঁটতে আসলাম, রাস্তার একটু সমস্যা, পাশাপাশি খুঁজেও পাচ্ছিলাম না যে কোন এলাকা বা কোন জায়গা, কারণ গ্রামের রাস্তাঘাটের একটু প্যাচ বেশি, মানে তারপরে অনেক মানুষকে জিজ্ঞেস করতে করতে আমরা এক পর্যায়ে খুব কাছাকাছি চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে শিহাব নামে কে?
হ্যাঁ, আমি শিহাব।
আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোনে যোগাযোগ করেছে।
আপনি তো ফোনে যোগাযোগ করছিলেন আমাদের সাথে। আপনি যোগাযোগ করছিলেন কি আমাদের ভিডিও দেখেন আপনি, না কিভাবে কি?
হ্যাঁ, ভিডিও দেখে সারে যোগাযোগ করছে।
ভিডিওতে নাম্বার ছিল, এখান থেকে যোগাযোগ করছিলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা আসলে চেষ্টা করি যে মানুষ সমস্যায় থাকলে সেই সমস্যা সমাধানের জন্য, সবই তো আল্লাহ পাক করেন, তারপর আমরা চেষ্টা করি আর কি।
হুম
হ্যাঁ, এখন ওদের কি সমস্যার জন্য যোগাযোগ করছেন মূলত?
হুম। এতিম ছাবাল ভাত খাতে পারে না, থাকার জায়গা নাই, এই জন্যে।
এই সমস্যা এখন দেখাশোনা কে করে?
হ্যাঁ, ওই এক দেখাশোনা বড় ভাই আছে, বড় ভাই একটু করে, করে না এরকম, ওরই চলে না বড় ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম দুলাল।
দুলাল।
জি।
ওই আপনার যে চাচাতো ভাই, ওই ছেলেটার নাম কি?
ওর নাম শুভ।
শুভ। আর বোনের নাম? ওর বোনের নাম, ছোট যে বোনটা?
বোনের নাম জান কি?
রাবিয়া।
রাবিয়া।
রাবেয়া।
জি
শুভ আর রাবেয়া,
হ্যাঁ।
জি।
ওরা আপনার কে হয় সম্পর্কে?
আমার সম্পর্কে ভাসতে হয় আমার ওর আব্বা আমার চাচাতো ভাই হয়।
ওদের ওদের আব্বা হচ্ছে আপনার চাচাতো ভাই।
তো জি। ওর
আচ্ছা, আপনিও তাহলে আসেন, দুজনে আসেন, চলেন ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মোসাম্মদ রাবেয়া খাতুন।
রাবেয়া খাতুন। আর তোমার নাম?
শুভ।
শুভ। তোমরা কি দুইজন ভাই বোন?
হ্যাঁ।
তুমি বড় না?
নামে ছোট।
তুমি ছোট, মানে এই দুইজনের মধ্যে তো তুমি বড়।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি রাবেয়ার বড় না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়াশোনা করতেছো?
ক্লাস ফাইভে।
Class five. কোন স্কুল?
জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর তুমি কি করো এখন বর্তমানে? কোনো কাজ টাজ করো?
আমি হলুদের কাজ করি।
কিসের কাজ?
হলুদের কাজ।
হলুদের খোলায়
হলুদ।
হ্যাঁ।
পাহারা দেয়।
হলুদের। ও আচ্ছা আচ্ছা, মানে ওই হলুদ যে সিদ্ধ করে শুকাতে দেয়
হ্যাঁ।
হ্যাঁ।
ওইখানে পাহারাদার হিসাবে কাজ করো তাহলে?
না, হলুদেই সুইকিনি লাগে।
ও আচ্ছা আচ্ছা। কতদিন ধরে করতেছো এই কাজটা?
ছয় মাস ধরে।
ছয় মাস।
হ্যাঁ।
তো তোমার এখন যে বয়স, তাতে তো পড়াশোনা করা দরকার ছিল, তুমি হঠাৎ করে এরকম কাজে যাওয়ার সিদ্ধান্ত নিলে?
অভাবে তাই কাজে পড়াশোনা করতে পারি নাই।
তার মানে তুমি সংসারের অভাবের তাড়নায় কাজে ঢুকতে হয়েছে না?
হুম। হ্যাঁ।
যদি অভাব না থাকতো তাহলে কি পড়াশোনা করতে?
হ্যাঁ।
মানে ইচ্ছা ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও মানে তোমার মানে নিরুপায় হয়ে কাজে ঢুকছে না?
হ্যাঁ, ইচ্ছা ছিলই তো। হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন কয় টাকা ইনকাম হচ্ছে?
প্রতিদিন ওই তিনশো।
তিনশো টাকা।
হুম।
এটা কি করো এই টাকাটা দিয়ে?
এটা যে সংসারে লেগে যায়।
খাবার খরচ হিসেবে।
হুম।
তোমার এই বোনের পড়াশোনার খরচ কে দেয়? রাবেয়ার পড়াশোনা কোন চাচি?
ওই চাচি দেয়। ওই আনোয়ার চাচা দেয়, মানে আমার বড় চাচা, ছোট চাচা।
তোমার বড় চাচা? ছোট?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ছোট চাচা কি তোমার পড়াশোনার খরচ দেয়?
হ্যাঁ।
আপনি কে হন ওর সম্পর্কে?
আমি ওর এখন ধরেন যে আম্মুই, আমি ছোট চাচি ছিলাম।
ও, আপনি ওর ছোট চাচি।
হ্যাঁ, ছোট চাচি ধরেন যে যখন মেয়েটা হয় তখন থেকেই আমার কাছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
মেয়ে অসুস্থ ছিল, মেয়েকে নিয়ে পাবনা হসপিটালে গেলাম, ওর মা সুস্থ ছিল।
হ্যাঁ।
পরে ধরেন যে পাবনা হসপিটালে যায় মেয়ে সুস্থ হলো, বাড়ি ফোন দিলাম, তখন কয়েছে যে ওর মা মারা গেছে। তখন ধরেন যে মেয়ে নিয়ে আমরা চলে আসি, আইসো তখন থেকে মেয়ে আমার কাছেই, প্রথম দিন থেকে।
ও, মানে প্রথম দিন থেকে আপনার কাছেই, মানে তার মানে আপনার নিজের পেটে থাকলে যেই ভালোবাসাটা থাকতো ঠিক রাবেয়ার জন্য ওই ভালোবাসাটাই আপনার।
হ্যাঁ, আমি ওইভাবে মানুষ করছি। আমার ছেলে ছিল দুই বছরের ছোট বড়, বুঝছেন? আমার ছেলে হয়েছে দুই হাজার দশ সালে অক্টোবরের পাঁচ তারিখে, আর মেয়ে হয়েছে দুই হাজার বারো সালে অক্টোবরের পাঁচ তারিখে।
জি জি জি।
তা আমার একটাই এ ছিল যে আমার ছেলের সাথে জমকা হইতো, তবে তাহলে তো আমি তো ফেলে দিতে পারতাম না, আমার তো মানুষ করা লাগতো।
ও, Right right,
ওইটি ভাবি ধরেন যে ওই ছেলেও আমার বুকের দুধ খাইছে, মেয়েও আমার বুকের দুধ খাইছে, বুঝছেন?
মাশাআল্লাহ। এটা আসলে অনেক বড় একটা মানে উদার মন মানসিকতার পরিচয় দিয়েছেন আপনি।
হুম, এভাবে মানুষ করছি।
এটার প্রতিদান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে দিবেন। হ্যাঁ, কারণ এতিমদের পাশে দাঁড়ানো কত যে সওয়াবের কাজ।
হ্যাঁ, এভাবে মানুষ করছে। আমারও ধরেন যে দুই মেয়ে এক ছেলে, এখন এক দিয়ে তিন মেয়ে এক ছেলে।
ও, তুমি কি মা বলে ডাকো?
হ্যাঁ, ও তো বুঝতে পারে না যে এটা আমার আম্মু কি আমার চাচি, ও তো এই জিনিসটা বুঝতে পারে না কো।
ও হ্যাঁ, ওই ওই জিনিসটা, ওই মানে শূন্যতাটা আপনি কখনো বুঝতে দেননি, ঠিক মায়ের মতো করে আদর দিয়ে আগলে রাখছেন না?
না, ও কখনো আমি এটা বুঝতে পারিনি। আমার তিন সন্তানের চাইতে ওকে আরো বেশি আদর করে ওর আব্বু আর আমি, বুঝছেন?
ও,
ও ও বুঝতে, ও মানে সবাই যদি না বলতো, ছোট কাকা, হ্যাঁ হ্যাঁ, আম্মু বলে।
আব্বু বলতে আব্বু বলতে ওর ছোট চাচা আপনার স্বামী, কিন্তু আব্বু বলে আপনাকে আম্মু বলে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি না বলতো মনে করেন, ও বুঝতেই পারতো না যে এটা আমার আম্মু না কি আমার চাচি কি কি
জানতোই না, এটা তো সম্ভব না। যদি না বলতো কখনোই জানতো না।
না।
হ্যাঁ, জানার পরেও কিন্তু ও বুঝবে না, ও আপনাকে আপন করে নিছে।
এখন না না, ও ধরেন যে যত কাপড় চোপড়, যত পোশাক আশাক, যে ক্লাস ফাইভে পড়ছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে এখন পর্যন্ত আমার ছেলেকে আমি যাদিন ওর সামনে বলছে জিজ্ঞেস করেন, একটা যদি মাছ গোশ রান্না করে ওর ইচ্ছা মতো ও তুইলে খাবে, তারপরে আগে আমার ছেলে খাবে,
হুম হুম হুম, বাহ, আসলে এরকম আপনার মতো মন মানসিকতার মানুষ এই সময়ে খুব কমই দেখা মেলে। আপনার জন্য খুব দোয়া করব, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আপনারা দোয়া করেন আমি মেয়েটা যেন ভালো দেখে একটু ভালো জায়গায় দিতে পারি।
জি জি জি। ওকে ওকে আপনি পড়াশোনা করাচ্ছেন, পড়াশোনা করান, পড়াশোনা করে ভালো একটা জায়গায় বিয়ে শাদী দিবেন।
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়ছে।
তুমি হচ্ছে পড়াশোনা করো ঠিকঠাক মতো।
তিন যায়নি দেখেন।
যদি কখনো আপনাদের এমন মনে হয় যে ওর পড়াশোনার খরচ জোগাতে আপনাদের কষ্ট হচ্ছে, আমাদের নাম্বার দিয়ে যাচ্ছে, যোগাযোগ করবেন ওর পড়াশোনার খরচের জন্য প্রতি মাসে।
নম্বরে একটা সমস্যা দেখেন, প্রাইভেটটা আমি দিতে পারিনি, প্রাইভেট দিতে গেলে।
আচ্ছা আচ্ছা, যেটাই হোক যেটাই হোক আপনি হচ্ছে যে কয় টাকা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ওর জন্য কিছুটা দেওয়ার।
হ্যাঁ,
আমরা হচ্ছে শুভ এবং রাবেয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, ওদের ভালোর জন্য যা যা দরকার সবই আমরা পাশে থাকার চেষ্টা করবো। হ্যাঁ,
আচ্ছা করেন।
বাবা মারা গেছে ভাটায় যায় সে আগুনে পড়ে।
ভাটায় কাজ করতে, ইটের ভাটায়।
হ্যাঁ, এইটের ভাটায়।
কতদিন আগে মারা গেছে উনি?
তা তো আট নয় বছর দশ বছর এরকম।
আর আমি ওরমই হয়ে গেছে, আট নয় বছর হয়েছে।
আট নয় বছর হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এখন এই আট নয় বছর ওরা বাবাহীনভাবে জীবনযাপন করতেছে।
হুম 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 হুম।
তোমার বয়স কত?
বয়স হচ্ছে ষোলো।
ষোলো। তার মানে আট বছর বয়সে তোমার বাবাকে হারাইছে। আর তোমার বয়স কত?
এগারো।
এগারো। তিন বছর বয়সে তুমি তোমার বাবাকে হারাও। তোমার মনে পড়ে তিন বছর বয়সে তুমি যে যখন ছোট ছিল ওই সময় কি কোনো স্মৃতি মনে আছে তোমার?
না।
মনে নাই। বাবার চেহারা মনে আছে?
হুম।
সেটা মনে নাই। আর ওদের মা
ওদের মা মারা গেছে এই বোনে ডেলিভারি হতে,
কি বলে,
এই মেয়ে, এই মেয়ে
পাবনা হসপিটালে যায়, এই মেয়ে বাচ্চা হতে যায় মরে গেছে,
মেয়ে ডেলিভারি দিয়েছে।
মানে নর্মাল নাকি কিভাবে সিজার?
নর্মালি মারা গেছে।
নর্মালি হতে যায় মরে গেছে।
আপনি ছিলেন ওই দিন?
না, ওই দিনকার ছিলাম না।
না, ওই
আপনি কি হন এই রাবেয়ার সম্পর্কে কি হন?
ভাবেই।
ভাবি হন।
হ্যাঁ।
আপনি কি শুভ আর রাবেয়ার কোনো দেখাশোনা করেন বা কিরকম?
দেখাশোনা রাবেয়ার একটু কমই করা হয়, শুভর বেশি করা হয়।
শুভ কি আপনাদের সাথেই থাকে?
হ্যাঁ।
কোন ঘরে থাকে?
এটা জি।
এটা আপনাদের ঘর। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এ সত্ত্বেও আপনি শুভকে থাকার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন, এটা তো অনেক ভালো একটা ব্যাপার।
হ্যাঁ, জি, জি।
মানে আপনাদের মন মানসিকতা আসলে অনেক ভালো, আমি যা দেখতেছি। সেই সময় ওই ছোটবেলায় কে মায়ের দায়িত্ব পালন করছে, দুধ খাওয়ালো কে? মানে
ওই আমার ছোট ভাই বউ,
ও ছোট চাচি।
ছোট চাচি।
জি।
এটা তো খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। মানে বাচ্চা বেঁচে থাকলো, মা চলে গেল, মানে এটা আসলে সহ্য করা তো মুশকিল, কারণ এই ছোট বাচ্চাটা ওর বাবার চেহারা ভুলে গেছে, তাই না?
ছোট বাচ্চা তো বাবা বাপ মার কোনো আদরই পাইনি কো।
আপনি কাঁদতেছেন কি কি মনে করে?
ওখানে
মানে ওদের কষ্টটা মনে করে নাকি ছোট থেকে ওদেরকে দেখাশোনা করছেন?
ছোট তো।
হ্যাঁ, এটাই।
রাবেয়ার মা বেঁচে থাকলে হয়তোবা ওদের জীবনটা আরো সুন্দর হতো।
সুন্দর হতো, ওরা মাইক পাইতো, এখন তো পাচ্ছে না কো। সে আদর যত্ন কিছুই পাচ্ছে না।
আবার বাবাও হচ্ছে ইটের ভাটায় আগুন আগুনের মধ্যে পুড়ে মরে গেছে না?
হ্যাঁ, জি। জি।
কি একটা অবস্থা। মানে ছোট মাকে এক কথায় দুধ মা বলা চলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
সে সে হচ্ছে দুধ পান করাইছে এরকম।
হ্যাঁ, দুধ পান করে মানুষ করেছে, এত বড় বানাইছে।
আসলে তাকে মায়ের মতো না বলে মাই বলা উচিত, কারণ এই যুগে
মাই বলা উচিত।
এই মেয়ে তো মা মা বলেই ডাকে তো,
এই যুগে এরকম এই যুগে হচ্ছে এরকম মুশকিল তো পাওয়া, তাই না?
এই মেয়ে চাষে মা বলেই ডাকে, মা তো মা বলতে পারেনি কো, যেহেতু আত্রি বাচ্চা থয়ে মা মরে গেছে, এই জন্যে এখন ওটি এখন মা।
ও
আর এখন চাচাই হচ্ছে আব্বা কয়ে ডাকে, বাবাকে তো বাপ বলে ডাকার কায়দা পাইনি।
বাবা, বুঝতে পারছি।
ও
আসলে বিষয়টা চিন্তা করে খুব বেশি খারাপ লাগছে। দর্শক, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, আমি জানি অনেকেই হয়তো আহ, আবেগে আপ্লুত হয়ে গেছেন, হয়তো কারো কারো চোখ ছলছল করতে পারে। আমার ভিডিওটা করতে গিয়ে অনেক বেশি খারাপ লাগছে, বিশেষ করে এই রাবেয়ার কথা চিন্তা করে, কারণ এই মেয়েটা যখন হয় তার মাকে হারিয়ে ফেলে, তার মাকে মানে চিরবিদায় দিতে হয়। সে পৃথিবীতে আসে আর তার মা পৃথিবী থেকে চলে যায়। এটা কতটা কষ্টের, এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। এরপরে আবার তিন বছর বয়সে বাবাকেও হারিয়ে ফেলে। বাবার চেহারাটাও মনে নাই, মায়ের চেহারা তো মনে থাকার আরও প্রশ্নই ওঠে না, তুমি তো তখন নবাগত শিশু।
হসপিটালেই মারা গেছে, হসপিটাল না ও না দেখাই
সেটাই বলতেছি যে মাকেও দেখেনি, আর বাবাকে দেখছে হচ্ছে তিন বছর পর্যন্ত, ওই স্মৃতিটা আর মনে নাই আর, কারণ তখন ছোট ছিল।
সেটা মনে নাই, ছোট একদম ছোট, মার দোর তোর বড়তে জোটে নেকো।
ওই কি একটা অবস্থা, আসলে কিছু বলার থাকে না, এমন এমন মুহূর্ত আমরা খুঁজে পাই মাঝে মধ্যে। দর্শক, আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, এদের জীবনটা একটু গুছিয়ে দেওয়া যায় কিনা আমরা এই বিষয়ে চেষ্টা করব। শুভ এই বয়সে কাজ করতেছে, ওকে কাজ থেকে ফিরে এনে স্কুলে যদি ভর্তি করা যায়, ও পড়াশোনা করে বেশি না যদি এসএসসি পাস করতে পারে, তারপরও একটা কোনো একটা গার্মেন্টসে চাকরি করলে, তাই না, দশ পনেরো হাজার টাকা বেতনের একটা চাকরি করার উপযোগী যদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন দশজনের যদি একটু ব্যবস্থা করে তাহলে পারে একটু প্রতিষ্ঠিত হতে পারবে, তাছাড়া এত ক্ষমতা নাই কিছু করার।
আপনাদের তো সেই সামর্থ্য নাই যে ওদেরকে দুজনকেই পড়াশোনা করাবেন, এটা তো সম্ভব না।
আমার নিজের পরিবেশই খারাপ,
আপনি ওই যে ভুটভুটি গাড়ি চালান না, বুঝতে পারছি।
দেখলেন তো আমার গাড়ির অবস্থাও তো দেখলেন।
জি আচ্ছা, এখন শুভ আপনাদের ঘরে থাকে।
জি।
এখন শুভদের জন্য মানে শুভ আর রাবেয়ার জন্য যদি একটা ঘর দেওয়া যায়, ওরা কি আপনাদের সুবিধা হবে তখন নাকি?
জি, আমাদের সুবিধা হবে।
এই একটা ঘরের মধ্যে আপনি আপনার স্বামী ছেলে মেয়ে দিয়ে থাকেন, আবার শুভকেও হচ্ছে নিয়ে থাকতেছেন না?
হ্যাঁ, শুভকেও নিয়ে থাকি।
আপনি কি বললেন যেন শুভ সম্পর্কে? ভাবি,
জি, বড় ভাবি।
যাক, এরকম ভাবি পাওয়া হচ্ছে সৌভাগ্যের, বুঝতে পারছো? তোমার ছোট চাচি যেরকম তোমার মা, সে তোমাকে দেখাশোনা করতেছে, উনিও খুব ভালো মানুষ, তোমার চাচাও ভালো, প্লাস এই যে শুভ তোমার এই ভাবি কিন্তু ভালো মানুষ, নাহলে এই যুগে কিন্তু এরকম নাই যে তোমাকে এই যে ঘরে থাকার সুযোগ দিচ্ছে।
না,
এখন তোমার কি হলে সব থেকে সুবিধা হয়? মানে এখন
আমার ঘর হলে সুবিধা হবে।
একটা ঘর, সেই ঘর তোলার কি জায়গা এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের জায়গা।
জায়গা তোমার নিজের জায়গা? কোন জায়গা সেই জায়গাটা?
এই যে এই যে পিছনে।
আসো তো একটু দেখাও তো জায়গাটা। তুমি আসো, রাবেয়াও আসো, আপনারা সবাই আসেন। দর্শক, আপনারা ভিডিওটি একটু কন্টিনিউ করুন, ভিডিওটি কেউ টানবেন না, ধৈর্য সহকারে আপনারা যারা শুরু থেকে দেখছেন দেখতে থাকুন। আসলে কিছু কিছু ঘটনা তুলে ধরতে এতটাই কষ্ট লাগে, তারপরও আপনাদের সামনে তুলে না ধরে কি করবো বলেন? আমাদের পক্ষে তো আর সম্ভব না যে আমরা দুইজন মিলে হয়তো বা তাদের একটা ঘর করে দিলাম, এটা সম্ভব না। দশজন পনেরো জন বিশ জন মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু একটা সমাধান করা সম্ভব। এই জায়গা না, এখন এই জায়গায় ঘর তুললে কারো কোনো আপত্তি হবে না তো?
হ্যাঁ, এই জায়গা।
না না না।
তোমার আব্বুর জায়গা
আব্বুর জায়গা
হ্যাঁ, এটা
এই জায়গাটা। আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে একটা ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা হচ্ছে শুভর বাবার। শুভর বাবার অবর্তমানে এই জায়গাটা এখন শুভর। ওর বোন আছে, বোনটাকে তো দেখাশোনা করতে ছোট চাচি। আমি আশা করি যে তার পড়াশোনা বিয়ে শাদী পর্যন্ত দেখাশোনা করবে, কিন্তু থাকার জন্য যদি এখানে একটা আমরা ঘর করি, দুই রুম করে দিলে মনে হয় তোমাদের জন্য সব থেকে সুবিধা হবে, তাই না?
হুম হুম
যে এক রুম হয়তো তুমি থাকলে, এক রুমে তোমার বোন থাকলো।
হ্যাঁ।
দর্শক, আপনাদের কাছে আমার আকুল আবেদন, শুভ এবং রাবেয়ার জন্য একটা ঘর খুবই জরুরি, কারণ আস্তে আস্তে বড় হচ্ছে, এভাবে ওর ভাবির ঘরে থাকাটা আসলে মানানসই হয় না ব্যাপারটা। যখন আরও বড় হয়ে যাবে এই জিনিসটা একটু দৃষ্টিকটুই লাগবে। এটা ইসলামের দৃষ্টিকোণ থেকেও কিন্তু আসলে উচিত না। একটা ছেলে সাবালক হচ্ছে, তার ভাবির ঘরে আরও তার ভাবির ছেলেমেয়েরাও আছে, ওর ভাই আছে, সব মিলে আসলে এক ঘরে থাকাটা এটা খারাপ দেখায়। এখানে একটা যদি আমরা ঘর করতে চাই, আনুমানিক এক লক্ষ টাকা হলে দুই রুম করে চারচালা ঘর হবে, একটা টিউবওয়েল বসায় দেওয়া যাবে, একটা বাথরুম হবে, সব মিলিয়ে এক লাখ থেকে এক লাখ বিশ এরকম একটা আইডিয়া। কারণ আমরা তো দীর্ঘ ছয় বছর ধরে কাজ করতেছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজে আমরা যত্ন সহকারে করি, আমাদের মিস্ত্রিরা খুব ভালো মতো কাজ করে, আমার খরচেরও একটা ধারণা আমরা পেয়ে গেছি আগে থেকে আর কি। তো আপনাদের এই যে পরিবেশ এখানে, এখানে ঘর করলে ওদের কোনো সিকিউরিটির কোনো সমস্যা হবে কিনা, মানে কোনো মানুষের কোনো ডিস্টার্ব বা
না না, ডিস্টার্ব হবে না।
না, নিজের জায়গায় নিজের, এটা তো বাপের জায়গা।
আপনাদের বাড়ি তো আশেপাশেই সব,
হ্যাঁ, আশেপাশে।
হ্যাঁ
এমনি ঘর করাতে কারো কোনো আপত্তি হবে না?
না, ঘর কোনো
না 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 না।
আচ্ছা আচ্ছা।
আপত্তি নাই।
আর রাবেয়া, তুমি কি এখানে যদি ঘর করে দেয়া হয় তোমাদের জন্য, তুমি কি এই ঘরে এসে এক রুমে থাকবা নাকি তোমার ছোট চাচির ঘরে থাকবা? নতুন ঘর হবে এখানে, তোমার ভাই থাকবে, মানে শুভ থাকবে আর তুমি থাকবে। তোমাকে এখানে থাকতে পারবা নাকি যেখানে থাকো এখন এখানে থাকতে পারবে?
এখানেই থাকতে পারবো।
এখানে তোমাদের যদি ঘর হয় তাহলে ঘর হবে, টিউবওয়েল, বাথরুম, মানে যা যা দরকার সবই করে দেবো আমরা। সাইড দিয়ে বেড়া টেরা দিয়ে দেবো যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, বুঝতে পারছো? পড়াশোনা করবা। আর আমাদের অনেক দর্শকরা আছেন যারা আশা করি তোমাদের পাশে দাঁড়াবে, কারণ তোমাদের বাবা মা কেউ নেই, তোমরা এতিম। আর এতিমদের পাশে দাঁড়ানো এটা সব থেকে বেশি সওয়াবের কাজ, কারণ আমাদের নবীজি এতিম ছিলেন, এটা তো জানেন।
জি।
এতিমদের প্রতি আমাদের অনেক বেশি সহানুভূতি দেখাতে হবে, কারণ দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আমরা চলে যাবো একটা সময়, কেউই থাকবো না।
জি।
কিন্তু এই যে ভালো কাজগুলো এগুলোই থাকবে। এতিমদের পাশে দাঁড়ালে যে সওয়াবটা হবে এটা অন্য কোনো কাজের মধ্যে আসলে নাই।
এখন ওদের যে ঘরটা প্রয়োজন, সেই ঘরটা না হওয়া পর্যন্ত শুভকে আপনি রাখেন, আপনার ঘরে রাখেন, আর তুমি তোমার চাচির ঘরেই থাকো।
জি।
আমাদের একটু সময় দাও, আমরা যতটুকু সম্ভব, যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো তোমাদের একটা ঘর করে দেওয়ার জন্য, ঠিক আছে?
এই দুইটা বাচ্চার মাও নেই বাপও নেই, আপনাদের কাছে একটা ঘর আবেদন করছি, আপনারা খুবই চেষ্টা করবেন ওরা যাতে ভালো থাকে, খুশি থাকে, সেই চেষ্টাই আপনারা করবেন।
জি জি, আমিও দর্শকদের এটাই বলবো যে আপনারা ইতিপূর্বে আমাদের সাথে অনেক ভালো ভালো কাজে যুক্ত হয়েছেন। রাবেয়া এবং শুভর জন্য একটি ঘর খুব বেশি জরুরি। যদি ওদের একটা সুন্দর বাসস্থান আমরা তৈরি করতে পারি, অন্তত থাকার জন্য অন্যের ঘরে আর যেতে হবে না, ওরা দুই ভাই বোন মিলেমিশে থাকবে। আর তুমি আপাতত কাজ করতে থাকো, ইনকামটা বন্ধ করার দরকার নেই আগে।
হুম। হুম।
যদি ঘরের ব্যবস্থা হয়, এরপরে যদি তোমার যদি কেউ পড়াশোনার খরচ দিতে চায়, তুমি কি পড়াশোনা করবে?
হুম।
এখন কি আর সেই মনোভাবটা আছে?
হুম।
নষ্ট হয়ে গেছে, তাই না? গ্যাপ পড়ে গেছে অনেক।
হুম।
তুমি কাজ করতে থাকো, যদি ভবিষ্যতে ভালো কোনো কাজের সুযোগ আসে, হ্যাঁ, তুমি সেই কাজটা করবে।
হুম।
যদি আমরা হয়তো এমনও হতে পারে তোমাকে যদি আমরা ভবিষ্যতে একটা দোকান টোকান করে দেই বা একটা ভ্যান কিনে দেই, তাই না? যে ইনকামটা বেশি হওয়ার জন্য যা করার দরকার ওই বিষয়ে আমরা একটু ভাববো।
হুম।
তুমি আপাতত যে কাজটা করতে সেটা করতে থাকো, আর ঘরের জন্য আমরা একটু চেষ্টা করি।
হুম।
তোমার কি মনে হয় যে তোমাদের যদি একটা ঘর করে দেওয়া হয় তোমাদের উপকার হবে তো?
জি।
তো আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে, ভিডিওটি এখানে শেষ করে দেবো। সর্বশেষ তোমার কোনো কিছু বলার আছে? আমরা যে তোমাদের ঘরের জন্য একটু চেষ্টা করতেছি, তুমি কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমার আমাদের ঘরের খুব প্রয়োজন একটা।
মানে ঘরটা হলে তোমাদের একটু উপকার হবে, তাই না? আসলে ও একটু কথা বলতে লজ্জা পাচ্ছে হয়তোবা, যদিও আস্তে আস্তে বড় হচ্ছে, সামনে ক্লাস সিক্সে উঠবে। ভিডিওটা আমরা একদম শেষ প্রান্তে, আমাদের এই ভিডিওটা দেশের বাইরের এবং দেশের মধ্যে অনেকেই দেখবে।
হুম।
সবার উদ্দেশ্যে তোমার কি বলার থাকবে, তারা তোমাদের জন্য কি উপকার করতে পারে বা তুমি কি চাও একটু বলো সবার উদ্দেশ্যে।
আমার এই ঘরটা হলে আমার উপকার হবে।
ঘরের পাশাপাশি একটা টিউবওয়েলও তো লাগবে, বাথরুমও লাগবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আসলে ওরা অনেক ছোট তো, ওইভাবে গুছিয়ে কথা বলতে পারে না। আর পুরো ভিডিওতে আপনি খুব ইমোশনাল ছিলেন, আপনি কান্নাকাটি করতেছেন, ওদের কষ্টটা খুব কাছ থেকে আপনি দেখছেন, তাই না?
জি।
এই কারণে আপনার আবেগটা একটু বেশি। আসলে মুহূর্তগুলো তারাই বুঝতে পারে যারা এই কঠিন মুহূর্তের মধ্য দিয়ে যায়। আপনারা যারা রিয়েলাইজ করতে পারছেন ব্যাপারটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সামর্থ্য থাকলে অনেক বেশি বেশি সহযোগিতা পাঠাবেন, যেন আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ওদের মুখে হাসি ফোটাতে পারি। আর যাদের সামর্থ্য নেই সহযোগিতা করার, তারা খুব বেশি করে দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের ফলে এমন কারোর সামনে ভিডিওটা যেতে পারে যে কিনা একাই এই শুভ আর রাবেয়ার দায়িত্ব নিতে পারে। এতিমদের দায়িত্ব নেওয়ার জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, ইতিপূর্বে আগ্রহ দেখিয়েছেন। ভিডিওটা শেয়ার করেন সবাই মিলে, হয়তো এদের জীবনটা খুব কম সময়ের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে এবং ওরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। সেরকমটাই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।